ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দুই দালাল সহ ছজন গ্রেপ্তার। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগরে পৃথক পৃথক তিন সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতের ভূখণ্ডে প্রবেশ করতেই দুজন দালাল সহ ছজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আলফিয়া মণ্ডল, বাড়ি বাংলাদেশের যশোর, তাকে অবৈধভাবে দহরকাণ্ডর সীমান্ত থেকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করে ভারতের দুই দালালের সন্ধান পায়। জাকির সর্দার এবং সাবিনা বিবি নামের দুই দালালকে আটক করে বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী।
বাচ্চা কাচ্চা।
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
অন্যদিকে তারালি এবং হাকিমপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় বাবলু মালিক সর্দার, ইতি সর্দার এবং বিপুল বিশ্বাস নামের এই তিনজনকে আটক করে বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত বাহিনী। তাদেরকে জিজ্ঞাসাবাদের পর স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। ধৃত তিনজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে স্বরূপনগর থানার পুলিশের পক্ষ থেকে। এরা কী উদ্দেশ্যে ভারতে প্রবেশ করেছিল, এখনও পর্যন্ত পরিষ্কারভাবে কিছু জানা যায়নি। তবে পুলিশ এবং বিএসএফ যৌথভাবে তদন্ত চালাচ্ছে তাদের উদ্দেশ্য জানার জন্য। Bureau report, PB news.
নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নেশা একটি ছেলেকে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত করছে শারীরিকভাবে, মানসিক দিকে। সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, চুরি, ডাকাতি, জেল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা, মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে। এই নেশা বন্ধ করতে কল্যাণী রথতলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে। এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে। এরই সঙ্গে পড়াশোনা, মানসিক চিকিৎসা, কাউন্সিলিং এর সুবিধা, বৃদ্ধাশ্রম প্রভৃতি সুবিধা রয়েছে। সমস্ত রকম অ্যাডিকশনজনিত সমস্যার সমাধানও রয়েছে। নিউ আশা ফাউন্ডেশন, ঠিকানা কল্যাণী, নদিয়া, পিন 741235। যোগাযোগ 7430900351, 9093099088।